বনি ইসরাইলরা হজরত শাইয়ার আলাইহিস সালামকে নির্মমভাবে হত্যা করার পরে পাপ পঙ্কিলতার অতলতলে নিমজ্জিত হয়ে পড়ে। তখন আল্লাহ তাআলা তাদের হেদায়েতের জন্য হজরত আরমিয়া আলাইহিস সালামকে নবী হিসেবে প্রেরণ করলেন এবং এই মর্মে ওহী প্রেরণ করলেন যে যদি বনি ইসরাইলরা পাপাচারিতা ত্যাগ না করে, তাহলে এমন সময় আসবে যে আমি তাদের উপর নানা প্রকার দুর্যোগ চাপিয়ে দেব। তারা আমার নিকট ফরিয়াদ করবে, কিন্তু আমি তাদের ডাকে সাড়া দেব না। তারা আমার অনুগ্রহ কামনা করবে, কিন্তু আমি তাদের প্রতি অনুগ্রহ করব না। তাদের কান্নায় আমি সদয় হব না। তাদের কাকুতি মিনতি সত্ত্বেও আমি মুখ ফিরিয়ে নেব। নবী হজরত আরমিয়া আলাইহিস সালাম বনী ইসরায়েলের লোকদেরকে বারবার এসব সতর্কবাণী শোনালেন, কিন্তু তারা এতে মোটেই কর্ণপাত করল না। এমনকি মহান আল্লাহ যে ব্যাবিলনের বাহিনী থেকে তাদেরকে রক্ষা করেছেন, সেটাও তারা ভুলে গেল। মহান আল্লাহ তখন বুক্ত নসরের অন্তরে বনী ইসরায়েলের উপর হামলা করার ইচ্ছে জাগিয়ে দেন। তখন বুক্ত নসর বনী ইসরায়েলের উপর আক্রমণ করার পরিকল্পনা করতে শুরু করে। এই সময়ে মহান আল্লাহ আরমিয়া আলাইহিসসালামের নিকট ওহী পাঠান। তিনি জানান, আমি বনি ইসরায়েলকে ধ্বংস করব, তাদের পাপের সমুচিত শাস্তি দেব। তুমি বায়তুল মুকাদ্দাসে সংরক্ষিত সাদা পাথরের উপর দাঁড়াও, সেখানে তোমার নিকট আমার ওহী ও নির্দেশ আসবে। আরমিয়া আলাইহিসসালাম সেখানে গিয়ে দাঁড়ালেন এবং পরিধানের জামা ছিঁড়ে ফেললেন, আপন মাথায় ছাই মাখলেন, তারপরে সিজদায় গেলেন। সিজদায় পড়ে তিনি বলতে লাগলেন, হে আমার প্রতিপালক, কত ভালো হতো যদি আমার মা আমাকে প্রসব না করতেন, কেননা আপনি আমাকে বনী ইসরায়েলের শেষ যুগের নবী বানিয়েছেন, আর আমার কারণেই বায়তুল মুকাদ্দাস ধ্বংস হবে এবং বনী ইসরায়েল নির্মূল হবে। আল্লাহ তাকে বললেন, সিজদা থেকে মাথা উঠাও। তিনি মাথা উঠালেন এবং কাঁদতে কাঁদতে বললেন, হে আমার প্রতিপালক, বনী ইসরায়েলকে পরাভূত করবে কে? তখন আল্লাহ জানালেন, তারা এক অগ্নিপূজারী সম্প্রদায়, তারা না আমার শাস্তির ভয় করে, না পুরস্কার কামনা করে। তারপর হজরত আরমিয়া আলাইহিসসালাম যখন বনী ইসরায়েলের নিকট গিয়ে এসব কথা জানালেন এবং সবকিছু খুলে বললেন, তখন তারা এসব শাস্তি ও আজাবের কথা শুনে নবীর অবাধ্য হয়ে নবীকে বলল, তুমি মিথ্যা বলছ এবং আল্লাহর উপরে মিথ্যা আরোপ করছ। তুমি কি মনে করছ যে আল্লাহ তার এই জমিনকে ও মসজিদসমূহকে নিজের কিতাবকে ধ্বংস করে দেবেন? এসব কিছু ধ্বংস করার পর তিনি এই পৃথিবীতে আর কাকে পাবেন?
তুমি আল্লাহর উপর জঘন্য মিথ্যা আরোপ করছ, আমরা স্পষ্ট বুঝতে পারছি যে তুমি পাগল হয়ে গেছ। এ কথা বলে তারা নবীকে ধরে বন্দী করল এবং জেলখানায় আবদ্ধ করল। আল্লাহ এ সময় তাদের বিরুদ্ধে বুক্ত নসরকে প্রেরণ করলেন। বুক্ত নসর বিরাট এক সৈন্যবাহিনী নিয়ে বনী ইসরায়েলের এলাকায় সমবেত হল এবং বনী ইসরায়েলিদের শহর চারদিক থেকে অবরুদ্ধ করে রাখল। এভাবে দীর্ঘদিন অবরুদ্ধ থাকার ফলে বনী ইসরায়েলিদের খাবার ও পানির সংকট দেখা দিল। তারপর কোনো উপায় না পেয়ে বাধ্য হয়ে তারা বুক্ত নসরের নিকট আত্মসমর্পণ করল এবং শহরের প্রধান দরজা খুলে দিল। সাথে সাথে বুক্ত নসরের সৈন্যবাহিনী শহরের অলিতে গলিতে এবং ঘরে ঘরে প্রবেশ করল। বুক্ত নসর তাদের ব্যাপারে চরম নিষ্ঠুর সিদ্ধান্ত গ্রহণ করল এবং নির্মম কঠিন নির্দেশ জারি করল। ফলে বনী ইসরায়েলের মোট জনসংখ্যার 3 ভাগের 1 ভাগ লোককে নির্মমভাবে হত্যা করা হল। এক তৃতীয়াংশকে বন্দী করা হল, কেবল পঙ্গু, বৃদ্ধ ও বৃদ্ধাদেরকে ছেড়ে দেয়া হল। তারপর নিহতদের মৃতদেহের উপর দিয়ে ঘোড়া চালিয়ে লাশগুলোকে ছিন্ন বিচ্ছিন্ন করল। এ অবস্থার কথাই মহান আল্লাহ তাআলা কুরআনে বর্ণনা করেছেন। তারপর তারা ঘরে ঘরে প্রবেশ করে সবকিছু ধ্বংস করেছিল। সূরা বনী ইসরাইল আয়াত নং ৫। এরপর বুক্ত নসর বায়তুল মুকাদ্দাসে প্রবেশ করে। বায়তুল মুকাদ্দাস ধ্বংস করল, শহরের ভেতরের মসজিদগুলো বিধ্বস্ত করল, এমনকি তাওরাত কিতাব পর্যন্ত জ্বালিয়ে দিল এবং মসজিদের ভেতরে শূকর জবেহ করে মসজিদকে অপবিত্র করে ফেলল। এরপর বুক্ত নসর তার সৈন্যবাহিনী নিয়ে সমগ্র রাজ্য জুড়ে নির্মম ধ্বংসযজ্ঞ চালিয়ে অগণিত ইসরায়েলিদের হত্যা করল। এই ছিল বনী ইসরায়েলিদের অবাধ্যতার পরিণাম। মহান আল্লাহ আমাদেরকে তার অনুগত বান্দা হিসেবে কবুল করুন। সুন্দর সুন্দর ইসলামিক ভিডিও নিয়মিত দেখতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ।